শোনেন ভাইয়া, একটা কথা কই আপনারে।
হকন।
90 মিনিটের সময় ইকুয়েডর সমতায় ফেরার পরে যে দাঁত বার করে হাসিটা দিছিলেন, সেই দাঁত যদি ভেঙে দিই তাহলে আগামী বছর কোরবানির গোস্ত কেমনে খাইবেন ভাইয়া?
পেলান্টি ছাড়া তো তোরা জিততে পারিস না।
পেনাল্টি ছাড়া জিতবার পারি না কেন? সোফরাই দাঁত ফালাই দেবো হারামজাদা। তোর দল বিশ্বকাপে ওই পেনাল্টিতেই হারছে, আর তুই পেনাল্টি নিয়ে গলাবাজি করস, বিয়াদব কোনহানের। পেনাল্টি কি খেলার বাইরের অংশ নাকি? আরে তুই কার সম্পর্কে কথা বলতেছস তোর খেয়াল আছে? তুই একটা বিশ্ব চ্যাম্পিয়ন দলের সম্পর্কে কথা বলতেছস। তুই চিনোস argentina কে? চিনোস? ওরা খালি বিশ্ব চ্যাম্পিয়ন না, ওরা গতবারের কোপা আমেরিকা চ্যাম্পিয়ন, এইবার আবার সেমিফাইনালে চলে গেছে। তোরা কই পড়ে আছিস বিয়াদব কোথাকার? হ্যাঁ, সোপ্রায় তোর দাঁত ফেলাই দেবো বিয়াদব। একটা বিশ্ব চ্যাম্পিয়ন দলকে তোরা খালি পেনাল্টি পেনাল্টি নিয়ে খেপাস। পেপার পড়, স্যার ওষুধ কা পেপার পড়, পড় পেপার, আরাম চাতা।